করছে না। অতীতেই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব, কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অতীতেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল ভিউয়ার্স, ভাইজান তারেক রহমান, আমি তো আপনাকে খুব ভালোবাসি, আপনার আব্বাকে আম্মাকে কত ভালোবাসি এটা বলে বোঝানো সম্ভব না কখনো। তা আপনাকে ভালোবাসি অর্ধেক, আপনার আম্মা আব্বাকে ভালোবাসি তার কয়েকশো গুণ বেশি। কারণ আপনার মধ্যে আপনি ফখরুদ্দিনার আমলে আপনার নামে অনেক দুর্নীতি মামলা ছিল, যেগুলো সবগুলো মিথ্যা না, অনেকগুলো সত্য, কিন্তু আমি আপনাকে অপমান করার জন্য না। প্রশ্ন হলো আপনি এখন পলাতক কেন? আমার প্রশ্ন হলো আপনি এখনও পলাতক কেন? আমি বিএনপির অনেক শীর্ষস্থানীয় শীর্ষ নেতাদেরকে আমি প্রশ্ন করেছি, কেউ আমার প্রশ্ন জবাব দিতে পারে না গত কয়েক মাস ধরে। এখন আপনি আপনাকে প্রশ্ন করলাম আপনি এখনও পলাতক কেন? আমরা তো জামাত তো আমি আমি তো জামাতকে সাপোর্ট করি, এখন আগে জন্ম থেকে বিএনপি ছিলাম, সাপোর্ট করতাম, এখন জামাতকে সাপোর্ট করি। আমরা তো নিবন্ধন পেয়ে গেছি আজকে। তা আপনি এখনও পলাতক কেন? আপনি এখনও দেশে যদি না আসেন, এখন জামাত আর কি কি কোম্পানি নতুন এটা কি ওই দল যদি দুই দল মিলে যদি নির্বাচন করে ফেলে তাহলে তো আপনাদের হোক্কা দেওয়া হয়ে গেলেন ভাই। আপনি এখনও পলাতক, আপনি এখনও দেশে আসেন নাই, তো আপনি আবার বিএনপি চেয়ারপারসন প্রধানমন্ত্রী হবেন বিএনপির, আপনি কীভাবে হবেন? আপনি আমি আপনি আপনার নামে নমিনেশন দাখিল করবে কে? নির্বাচন কমিশনে গিয়ে নমিনেশন দাখিল করবে কে আপনার নামে ভাই? তো আপনি ছেড়ে দেন, আপনাকে এটা তো রাজতন্ত্রের দেশ না যে বাপ মরলে হুত, হুত মরলে নাতি, জামাই মরলে স্বামী বউ, এটা তো রাজতন্ত্রের দেশ না ভাইজান। আপনি এত লোভ কেন আপনার? বিএনপির মধ্যে কি একজন লোকও নাই ন্যায় নীতিবান? অভাব নয়। আমার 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 পাড়ার মধ্যে আমার আমার এক ভাই আছে ইয়াকুব চৌধুরী, ওনাকেও দিয়ে দেন না ভাই। আমার এক ভাই আছে বাদশাহ, নুরামি বাদশাহ, ওনাকে দিয়ে দেন না ভাই। উনি আপনার সাথে ওনার অনেক যোগ্যতা বেশি ওনাদের, আপনি ওনাদের দুজনকে চিনেন আমি জানি। এত লোভ কেন ভাই ক্ষমতার, এত লোভ কেন? আপনি এখনও পলাতক, লন্ডনে বসে বসে বড্ডা বড্ডা এত নতুন আরও সুন্দর সুন্দর কথা আমি।